বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও দেখাবো যেখানে বাংলাদেশের এক নেতা আইন, চুক্তি, প্রক্রিয়া কিছুই না জেনে ভারতের বিরুদ্ধে মুখ খুলছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, ভারত বাংলাদেশ এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী আসল প্রসেসটা কি, শেখ হাসিনাকে ফেরত চাইলে বাংলাদেশকে কি করতে হবে, চলুন তথ্য সহকারে পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, রিপাবলিক বাংলার এক টেলিভিশন আলোচনায় বাংলাদেশের এক নেতা আরিফ বিল্লাহ বারবার ভারতকে আক্রমণ করে বলতে থাকেন শেখ হাসিনাকে ফেরত দিন। এখন ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তখন খুব সহজ, খুব তথ্যভিত্তিক প্রশ্ন করলেন, লোকেশন দিন, শেখ হাসিনা কোথায় আছেন সেটা বলুন। এতেই সাহেব রেগে গিয়ে বললেন, আপনার বাড়িতে আছে।
ভারতে পাঠিয়ে দিয়েছি, তাদেরকে ফেরত দেন, আমরা বিচারের সম্মুখীন করব।
কাকে কাকে
শেখ হাসিনা আছে, নানক আছে, জাহাঙ্গীর কবির নানক, সে কোথায়?
আমি কোথা থেকে জানবো?
বড় ভাই কোথায়?
জাহাঙ্গীর কবির নানক তো আমাদের সাথে লাইভে বসলেন, কোনো এক অজ্ঞাত পরিচয় জায়গা থেকে লাইভে বসলেন। আপনারা খুঁজুন না, আপনাদের তো বড় বড় মাতব্বর গোয়েন্দা আছে, খুঁজুন না।
বলছি তো, আপনারা তো লুকিয়ে রেখেছেন। আপনারা বড় বড় টেররিস্টদেরকে আপনাদের
লুকিয়ে? হ্যাঁ হ্যাঁ লুকিয়ে রেখেছি। এই যে এই যে এই যে এই যে লুকিয়ে রেখেছিলাম, এই যে এই যে ম্যাজিক দেখুন, লুকিয়ে রেখেছিলাম,
বাংলাদেশ থেকে ভারতে নিয়ে রেখে দিয়েছেন, আপনারা আবার খুঁজছেন। শেখ হাসিনা টেররিস্ট না?
এই যে লুকিয়ে রেখেছিলাম।
শেখ হাসিনা খুনি না?
নিন, নিয়ে নিন, নিয়ে নিন, এক্সট্রাডাইট করলাম, প্রত্যর্পণ করলাম, নিন নিন, ফেরত নিন।
পাঠিয়ে দেন, শেখ হাসিনাকে পাঠিয়ে দেন, জাহাঙ্গীর কবির নানকদেরকে পাঠিয়ে দেন, আরো যাদেরকে লুকিয়ে রেখেছেন পাঠিয়ে দেন।
কাকে পাঠাবো? কোথায় আছে লোকেশন বলুন না। আরে লোকেশনটা বলুন।
আপনার বাসায়, ময়ূখ রঞ্জনের বাসায়,
আমার বাসায় শেখ হাসিনা আছে, আমার বাসায় আপনি আসেন।
ময়ূখ রঞ্জনের বাসায় আছে।
অর্থাৎ উনি মনে করেন আন্তর্জাতিক আইনে কাজ হয় ইউটিউব বা ফেসবুকের কমেন্ট সেকশনের মতো, কেউ বলল ওই জন্য তাকে ফেরত দিন, আর ভারত মাথা নত করে বলবে আচ্ছা আপনারা যাকে চাইছেন আমরা ধরিয়ে দিলাম। আরে ভাই, পৃথিবীর কোনো সুশাসিত দেশে এইভাবে এক্সট্রাডিশন হয় না। দুই হাজার তেরো সালে ইন্ডিয়া বাংলাদেশ এক্সট্রাডিশন ট্রিটি সই হয়েছিল। দুই হাজার ষোলো সালে আবার এর আর্টিকেল দশ ও এগারো সংশোধনও করা হয়। এখন চুক্তিতে খুব পরিষ্কারভাবে যা উল্লেখ আছে, নাম্বার এক, কোনো ব্যক্তিকে ফেরত চাইলে রিকোয়েস্টিং স্টেটকে অর্থাৎ বাংলাদেশ প্রথমে লিখিতভাবে আবেদন করতে হবে, কারণ অনুরোধ ছাড়া এক্সট্রাডিশন শুরু হয় না। নাম্বার দুই, অনুরোধ দিতে হবে ব্যক্তির পরিচয়, তার বিরুদ্ধে অভিযোগের আইনি ধারাগুলো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার প্রবাবেল লোকেশন, অর্থাৎ তিনি এখন কোথায় অবস্থান করছেন তার স্পষ্ট তথ্য। কোনো রকম ভুল লোকেশন দিয়ে হ্যারাসমেন্ট করা যাবে না। হ্যাঁ, প্রবাবেল লোকেশন চুক্তির মধ্যেই লেখা আছে। নাম্বার তিন, এই তথ্য পাওয়ার পরেই ইন্ডিয়া প্রফেশনাল অ্যারেস্ট করতে পারে, অর্থাৎ লোকেশন দিতে হবে বাংলাদেশ সরকারকে ভারতের কোন জায়গায় অবস্থান করছে। লোকেশন না দিলে গ্রেপ্তার করা হয় না, এটাই আন্তর্জাতিক আইনি মানদণ্ড।
এখন নেতা সাহেব বলছেন শেখ হাসিনা নাকি ময়ূখ রঞ্জন ঘোষের বাড়িতে আছে। তাহলে এটা কি কোনো লোকেশন? এটা কি কূটনৈতিক যোগাযোগ? এটা কি আইনসিদ্ধ অনুরোধ? না, এটা কেবলমাত্র মূর্খের পরিচয় দিয়ে অজ্ঞতা প্লাস রাজনৈতিক নাটক। ভারত সরকার কোনো দেশের রাজনীতির ভিত্তিতে কাউকে ধরিয়ে দেয় না, সে দেশকে আইনি প্রক্রিয়া মেনে অনুরোধ পাঠাতে হয়। এটি কেবল ইন্ডিয়া বাংলাদেশের ক্ষেত্রে নয়, প্রতিটি দেশের সঙ্গেই ইন্ডিয়ার যে এক্সট্রাডিশন ট্রিটি আছে সবার ক্ষেত্রেই একই নিয়ম, অর্থাৎ ফেরত দিন, এটাই কোনো আইনি অনুরোধ নয়। আইনে থাকতে হয় দলিল, অভিযোগ, ধারা বিবরণী, লোকেশন যাচাই বাছাই সবকিছু। বন্ধুরা, বাংলাদেশ যদি সত্যি কাউকে ফেরত চায়, তাদের গোয়েন্দা সংস্থা, তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় চুক্তির আর্টিকেল দশ অনুযায়ী ইন্ডিয়াকে আনুষ্ঠানিক অনুরোধ পাঠাতে পারে। কিন্তু তারা তা না করে বসে বসে কি ঘাস কাটছে? তাই আপনারা কোনো টিভির ডিবেটে দাঁড়িয়ে মূর্খের মতো চিৎকার করতে পারেন না। এখানে আবেগ নয়, আইন মেনে কথা বলুন, তথ্যের ওপর দাঁড়ান, ভারতের বিরুদ্ধে আক্রমণ নয়, প্রক্রিয়া মেনে আবেদন করুন। আর সব থেকে বড় কথা, যে আইনের কথা জানে না তা নিয়ে টিভি শোতে গিয়ে হাস্যকর বক্তব্য দেবেন না, কারণ আন্তর্জাতিক আইন ইউটিউব ফেসবুকের মতো কাজ করে না। তাই বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে এই সত্য তুলে ধরুন। আপনার কি মতামত তা কমেন্ট করে লিখে জানান। নমস্কার।